এরপরে আর শান্তিটা আমাদের দরকার নাই, এত শান্তি। এখনো যদি এগুলো যদি হয় দিনে দুপুরে দিবালোকে প্রকাশ্যে, সে একজন মানুষ, একটা মানুষকে নির্মমভাবে মেরে ফেলছে। ওরা আমাদের এখানে আমরা ইলিশ কিনি হাজার বারোশো টাকা কেজি, ওখানে গিয়ে ইলিশ কিনতে হয় ধরো তিনশো চারশো টাকা ওদের কেজি।
হুম
কূটনৈতিক আম, ইলিশ একটা কূটনৈতিক নাম, যেহেতু আমাদের প্রতিবেশী রাষ্ট্র, বন্ধু প্রতিম বলবো না।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি সংঘাত নয় সংলাপ অনুষ্ঠানে। আজকে আমাদের সঙ্গে উপস্থিত আছেন কবি ও কথা সাহিত্যিক জব্বার আল নাঈম। নাঈম, আপনাকে স্বাগত জানাচ্ছি।
আপনাকে ধন্যবাদ।
ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব নেওয়ার পর ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক কিন্তু টানাপোড়েনটা এখনো আছে। তো নানাভাবেই সরকারের তো দিক থেকে অনেক চেষ্টা ছিল, কিন্তু ভারতের দিক থেকেই মনে হচ্ছে যে ওরা একটু বিলা বা ওরা সম্পর্কটা স্বাভাবিক করতে চায় না। তো এর মধ্যে একটা ঘটনা ঘটেছে যে ডক্টর ইউনূস আম কূটনীতি শুরু করেছেন। উনি ত্রিপুরার মুখ্যমন্ত্রীর কাছে আম পাঠিয়েছেন এবং আরো অনেকের কাছে পাঠাচ্ছেন, এর মধ্যে নরেন্দ্র মোদীকেও তিনি আম পাঠিয়েছেন, যেটা এর আগে আগের সরকার শেখ হাসিনা যেটা করতেন। এটা কিভাবে দেখছেন? ভারতীয় মিডিয়ার বেশ চর্চার জায়গা হয়ে দাঁড়িয়েছে এটা, যে ইউনূস কেন আম পাঠালেন।
তো এটা আসলে ধরেন এখন যেহেতু আমাদের প্রতিবেশী রাষ্ট্র, বন্ধু প্রতিম বলবো না, প্রতিবেশী রাষ্ট্র। এখন ধরেন আমরা যখন দেখা যায়, আমরা যখন গ্রামে বাড়িতে আমরা ছিলাম, আমরা যখন আম কাঁঠাল বা কোনো কিছু আনতাম, তো আম দেখা দেখতাম মাও দিতেন পাশের ঘরে, ওরাও তো আমাদের আলটিমেটলি প্রতিবেশী। এইটা ধরেন একটা খারাপ সাইন না, গুড সাইন। কারণ এই আমাদের এখন আম একটা কূটনীতি, কূটনীতি কূটনৈতিক আম, ইলিশ একটা কূটনৈতিক নাম, বলে ব্যাপারগুলো কিন্তু ভালো।
আম ইলিশ
এই যে ধরেন আমরা যেমন দেখেন, আমি গত বছর এই কলকাতা ছিলাম এই সময়, না এই সময় আমি জুনের আঠারো আট তারিখে চলে আসছি দেশে, তার আগে তো দেখলাম ওরা আমাদের এখানে আমরা ইলিশ কিনি হাজার বারোশো টাকা কেজি, ওখানে গিয়ে ইলিশ কিনতে হয় ধরো তিনশো চারশো টাকা ওদের কেজি।
অবতারের আগে মনে হয়, হ্যাঁ অবতার আগে, হ্যাঁ হুম এত কম ওদের,
হ্যাঁ, এত কম। তাতে ওদের ইলিশ বড়, সাইজে বড়, বাংলাদেশি ইলিশ।
বাংলাদেশি ইলিশ তো অবশ্যই।
হ্যাঁ, ওরা বললো যে দাদা তোমাদের দেশের ইলিশ, কিন্তু তুমি তুমি বলে ওটা ব্যাপারটা ভালো। তো ওই সময় ধরেন এখন তো ডক্টর ইউনূস যেটা পাঠাইছে সেটা হইলো মানে ই হিসেবে কি বলা যায় এটা, মানে শুভেচ্ছা হিসেবে, হুম মানে এটা তো যে তিনশো মনের মতো আম পাঠানো হইলো। এইসব দেখেন আমটা যে আমাদের এখন পাঠানো হচ্ছে তা না, শেখ হাসিনা পাঠিয়েছে তা না, এর আগেও আমাদের এখান থেকে আম যেত। আমরা যদি বলি সম্রাট সেই হুমায়ুন, তখন কিন্তু আমাদের নাটোর বা ই থেকে আম নিত, রাজশাহী থেকে। তারপরে বলি যদি আমরা আকবর, তখন ওরা তো আম নাকি সে বেশ, the empire state of Mughal, ওই বইটাতে আমি পেলাম, তারা খুব দারুণভাবে আমটামি করে খেত। আম নিয়ে ওরা কাঁচা আম নিয়ে এটারে এই করতো, মানে পুরাতো, হ্যাঁ আগুনে পুড়িয়ে।
তাহলে আমের কূটনীতি ইলিশেরও থেকে পুরনো বলছেন
হ্যাঁ ডেফিনেটলি অনেক পুরাতন এটা, সেই ষোলোশো শতক থেকে।
না? এটা এটা নিয়ে একটা হলো যে ভারতের মিডিয়াগুলো আমরা সবাই খেয়াল করি, ওখানে যেটা হয় যদি এবার আম না পাঠাতো তাহলে ভারতের মিডিয়া কিন্তু এ ধরনের নিউজ হতো যে শেখ হাসিনা আম পাঠাতেন আমাদের বন্ধু, কিন্তু এখন ইউনূস আসার পর তারা আর আম দিচ্ছে না আমাদের, কারণ তারা আমাদের বন্ধু না শত্রু।
হুম আম পাঠাচ্ছে না।
ভারতের মিডিয়া খুব ফানি আসলে,
অফিসে
তারা এটা একদম সিরিয়াস ইস্যু বানিয়ে ফেলতো।
না, সিরিয়াস ডেফিনেটলি বানিয়ে ফেলতো। হ্যাঁ, না এটা আমি মনে করি ভালো পাঠাক।
যাক, খুব ভালো ভালো মানে আমাদের
ওরাও তো ধরেন সুচাই না। আপনি দেখেন ডক্টর নরেন্দ্র মোদী কিন্তু এর আগে এই আগে আমাদের যখন ঈদ আসলো তখন কিন্তু সে শুভেচ্ছা পত্র পাঠিয়েছে আমাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ ভালো
আবার ওদের এই যে রিসেন্ট একটা ঘটনা ঘটলো, দুর্ঘটনা, ব্রিজ ভেঙে গেল, আমাদের ইউনূস কিন্তু সেখানে শোক বার্তা পাঠিয়েছে।
দুর্ঘটনা, হ্যাঁ শোক বার্তা পাঠিয়েছে।
তো এইটা তো ধরেন প্রতিবেশী রাষ্ট্র হিসেবে থাকে, আমি মনে করি এটা থাকা উচিত এবং জরুরি।
আপনাকে এই মাঝখানে একটু থামিয়ে প্রশ্ন করতে চাই যে আপনি বলছেন যে বন্ধু প্রতিম বলবেন না ভারতকে, কেন এখনো এখনো কেন আমরা তারা বন্ধু প্রতিম হয়ে উঠতে পারলাম না?
না আসলে ধরেন বন্ধু প্রতিম না, ইন্টারন্যাশনালি কোনো দেশ বন্ধু প্রতিম রাষ্ট্র হয় না। এই বন্ধু প্রতিম শব্দ সর্বপ্রথম ওয়ার্ল্ডে আমার মনে হয় শুরু করেছেন যেটা শেখ মুজিবুর রহমান, যখন যে ভারত আমাদের বন্ধু প্রতিম রাষ্ট্র। আর ওয়ার্ল্ডে কোনো দেশে বন্ধু প্রতিম রাষ্ট্র নেই, মানে সবাই হলো আমাদের প্রতিবেশী রাষ্ট্র, প্রতিবেশী রাষ্ট্র। তাইলে বন্ধু প্রতিম হইলে বন্ধু বন্ধুর প্রতি যে দরদ, যে প্রেম, যে ভালোবাসা, যে সহযোগিতা, সহমর্মিতা, গভীরতা, সেটা কিন্তু আমরা দেখি শুধু এটা একপাক্ষিক হয়।
যে গভীরতা।
এই একপাক্ষিক যখন হয় তখন তো প্রেম ভালোবাসা টিকে না ভাই, সেটা দুই পক্ষেরই হতে হয়।
তো ভারতের এই আমে কি মোদির মন গলবে মনে হয়? বিশেষ করে সাম্প্রতিক সময় দেখছি নতুন একটা উদ্বেগ আমরা দেখছি, পুশিং চলছে শুধু, এবং পুশের নামে তারা তাদের নিজেদের নাগরিকত্ব আমাদের দেশে ঢুকিয়ে দিচ্ছে। ভারতের আদালতের মামলা হয়েছে, মমতা ব্যানার্জি মোদিকে সমালোচনা করেছেন, মানে তারা সারাক্ষণ শুধু আমাদেরকে চাপে রাখতে চান।
হ্যাঁ, চাপে রাখতে না, এটা ধরুন প্রতিবেশী রাষ্ট্র হিসেবে আমি মনে করি রাখবে। যেমন ধরেন আমেরিকার প্রতিবেশী রাষ্ট্র মেক্সিকো, আপনি দেখেন তাদের সঙ্গে কিন্তু এরকম, আমেরিকা বড় রাষ্ট্র, কিন্তু আমেরিকা বারবারই ওদের উপরে কিন্তু প্রেশার ক্রিয়েট করে।
মেক্সিকো
ওদের যে মানে ইয়াবা, মানে ওদিকে তো মেক্সিকোতে তো এগুলো মানে মাদক মানে ব্যাপক হারে, তো ওরা কিন্তু ওদিকে কিন্তু এই নর্মালি পুশিং করে এই সমস্ত লোকগুলো।
মাদক আর কি না, কিন্তু আবার সেখানে যখন কংগ্রেস ক্ষমতায় থাকে, মানে এখন তো ডেমোক্রেটরা, দুঃখিত, ডেমোক্রেটরা যখন ক্ষমতায় থাকে আমেরিকায়, তখন তো আবার মোটামুটি ভালো সম্পর্ক থাকে।
এটা এখন সমস্যা হচ্ছে আমাদের, আমাদের সমস্যা না, এখন আমি মনে করি আমাদের সমস্যা না, আমাদের এক ধরনের এটা চ্যালেঞ্জ, কিন্তু আবার আমরা এক ধরনের একবারে আশা হতো, কারণ আমরা জানি ডক্টর মোহাম্মদ ইউনূস ইন্টারন্যাশনালি খুব রিনাউন একজন ফিগার।
এখন ট্রাম্পের রিপাবলিকানরা
তাহলে আমরা আমরা ভেবেছিও যে ইউনূস ইন্টারন্যাশনালি এসে আমাদেরকে আরো একটা, আরো কয়েক স্তর, কয়েক ধাপ উপরে নিয়ে যাবে। এখন ভারত যে আমাদেরকে অবৈধভাবে পুশিন করছেন, সেখানে ধরেন ডক্টর মোহাম্মদ ইউনূস কোনোভাবে হস্তক্ষেপ করতে পারছেন না, বরং আমি দোষ দিকে আমাদেরই, মানে আমাদের রাষ্ট্র ক্ষমতায় যে আছে প্রধান উপদেষ্টা তারই, সে কেন ধরেন এটা তো ধরেন আজকে একদিন আর দুই দিন না, এটা প্রায় আজকে কয়েক মাস ধরে এটা ধারাবাহিকভাবে হচ্ছেই। এই অবৈধ মানে এইটা তো ধরেন ভাবে কন্টিনিউ করা যায় না। তাহলে এর বিরুদ্ধে এখন আমাদের বিচার ব্যবস্থার জন্য জাতিসংঘ আছে, ওদেরকে জানানো হোক, বিভিন্ন জায়গা আছে ওদেরকে নক দেওয়া হোক, অথবা ডক্টর মোহাম্মদ ইউনূস নরেন্দ্র মোদীকে জানাক, বা ওদের প্রোটোকল অনুযায়ী ওদের এম্বাসিকে মানে কল করুক।
না, বাংলাদেশের দিক থেকে একটু শক্ত চিঠি দেওয়া হয়েছিল যে যে এটা আপনারা প্রপার চ্যানেলে পাঠান, বৈধভাবে পাঠান, কারণ এর মধ্যে উল্লেখযোগ্য সংখ্যক নাগরিক বাংলাদেশেরই।
না, প্রপার চ্যানেলে যেটা আমাদের দিছে, ধরেন আমাদের এটা তো ডক্টর মোহাম্মদ ইউনূস সরাসরি ওখানে হস্তক্ষেপ ছিল না। এখন আমার মনে হয় যেহেতু এটা কন্টিনিউ করছে, ওটা উনি করা দরকার। কারণ আমাদের তো সবসময় আমাদের সর্বশেষ আশা ভরসা থাকে আমাদের মানে যে প্রধান থাকে তার উপরে। এর আগেও আমরা দেখছি যে কোনো ব্যাপারে আমাদের ধরেন আশা আকাঙ্ক্ষার প্রতি শেখ হাসিনা, ওই পরিমণির বিয়ে ভেঙে যায় সেখানেও শেখ হাসিনা, অমুকের ধরেন মানে একজনের ধর্ষণ করেছে সেটাও সমাধান দিবে শেখ হাসিনা।
সরকার প্রধান
তো এখনো তো ধরেন আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস, কারণ আমাদের এরপরে এরপরে আমাদের যারা যারা সবাই অথর্ব, এরা ধরেন যে ধরেন এই যে আপনি দেখেন মানে ইন্ডিয়ার কিন্তু মন্ত্রী প্যানেল কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করে না, বারবারই যোগাযোগ করে ওদের সচিব বা ওদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র।
সিস্টেম ডেভেলপ করেন,
এরা কার সঙ্গে যোগাযোগ করে? আমাদের দেশের ওই ওই পররাষ্ট্র মন্ত্রীর সঙ্গে। তাইলে আপনি দেখেন এক, তাই না ব্যাপারটা, একটা রাষ্ট্রের মন্ত্রীর সঙ্গে যোগাযোগ করে আরেকটা রাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র, তাহলে এটা তো আমাদের আলটিমেটলি পতন।
পররাষ্ট্র উপদেষ্টা এখন অত্যন্ত
এগুলো ধরেন আরো ডেভেলপ করা দরকার, নয়তো আমাদের বারবারই আমরাই ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে যেতে হবে প্রত্যেকটা সমস্যা সমাধানের জন্য। এর পরবর্তীতে যে আসবে দেখা যাবে ওই প্রধানের কাছে যেতে হবে। এটা এইগুলো পদ্ধতির পরিবর্তন দরকার।
মানে পদ্ধতির পরিবর্তন দরকার আসলে।
তাইলে দেখা গেছে এনসিপি ইন্ডিয়া দেখা গেছে এই পুশিং করাবে না, কারণ ওরা ভাবে যে উপরে যেতে হবে, না তো সমাধান হবে না, বরং এই নিচের গুলো গরু ভেড়া ছাগলের মতো বরং আমরা পুশিং করাই।
একটা মর্মান্তিক ঘটনা, ইনফ্যাক্ট কয়েকটা ঘটনাই ঘটেছে সাম্প্রতিক সময়। এর মধ্যে রাজধানীর মধ্যে আবারও আমরা এর আগে একটা ঘটনা সাক্ষী হয়েছিলাম পুরান ঢাকায়, যে বিশ্বজিৎ হত্যার। তো ওই বিশ্বজিৎ হত্যাকেও হার মানানো একটা মতো একটা ঘটনা আমরা দেখলাম, ভিডিও ভাইরাল হয়েছে যে এক লোককে মানে ইট বা কংক্রিটের একটা শক্ত কংক্রিট দিয়ে তাকে প্রকাশ্যে দিবালোকে কয়েকজন মিলে হত্যা করেছে। খুবই বর্বর এই ঘটনা বেশ আলোচিত এবং বলা হচ্ছে যে যারা যিনি হত্যার শিকার হয়েছেন তিনিও যুবদল, মানে বিএনপির সহযোগী সংগঠন, আর যারা হত্যা করেছেন তারাও যুবদলের কর্মী। তো এই ঘটনা কিভাবে দেখছেন, আর বিএনপির জন্য এটা কতটা চ্যালেঞ্জের হতে পারে এই যে দলের নেতা কর্মীরা বেপরোয়া আচরণ করছে?
বিএনপির জন্য না, আমি বলি ধরেন ভাই এটা হলো একটা সেই, আমরা দেখেন আমরা আজকে এই দু হাজার পঁচিশ সালে একেবারে সর্বোচ্চ আধুনিক সময়, এবং আমরা বাস করি একটা রাষ্ট্রের সবচাইতে আধুনিক একটা শহরে, যে আধুনিক শহরে সবচাইতে আধুনিক মানুষগুলো থাকে, যে রাজধানী শহর যেখানে সবচাইতে বিত্তবান মানুষরা থাকে, যেখান থেকে নিয়ম কানুন আইন মানে ডিসিপ্লিন সবকিছু আমরা আমরা এখান থেকে সাপ্লাই দিই টোটাল Bangladesh এ।
রাজধানী শহর
এই শহরে সবচাইতে বেশি ধরেন কি বলে ডেঙ্গু ডেঙ্গু জ্বর, মানে চিকুনগুনিয়া, ডায়রিয়া, ম্যালেরিয়া, কলেরা, খুন, জখম, চাঁদাবাজি, রাহাজানি, মারামারি, শুধু সেটা না, এটা এখন হয়ে গেছে সেই আইএমএ জাহেলিয়াতের আমলের মতো, যেখানে ধরেন প্রকাশ্যে দিবালোকে পাথর মেরে ধর্ষণের জন্য মারা হতো।
ক্রাইম
আপনি দেখেন যে ঘটনাটার কথা বললেন সেম, এটা ভাই যুবদল করে, আওয়ামী লীগ করে বা এনসিপি বা জামাত, সেটা দরকার নাই। সে একজন মানুষ, একটা মানুষকে নির্মমভাবে মেরে ফেলছে, যে নির্মম পদ্ধতিটা হলো সে একবারে পুরাতন পচা জরাজীর্ণ একটা পদ্ধতি, যেটা নির্মম একটা পদ্ধতি। এইভাবে ধরেন মানে এভাবে খুন করা যায় না, পাথর দিয়ে যেভাবে মারলো প্রকাশ্যে দিবালোকে, পাশেই নাকি আনসার বাহিনী মানে ইয়ে ছিল ওদের ক্যাম্প,
এবং বর্বরতা কি, কেউ না কেউ ভিডিও করছে সেটাকে, এবং ভিডিও যে করছে, যারা মার্ডার করছে তারা তারা সেটারও তোয়াক্কা করছে না, মানে এতটা বেপরোয়া তারা।
আবার ভিডিও করছে। তাইলে না, যারা মার্ডার করে তারা তো মার্ডার কিলিং এর সময় তো তারা পশু হয়ে যায়, তারা তো আর মানুষ থাকে না। কিন্তু আশপাশে ওদের হাতে কিন্তু পিস্তল নেই, রামদা নেই, কোনো কিছু নেই।
না,
এখন একটা পাথর নদী একজনের দিকে মারলো, তাহলে তারা তার কোনো পাথর নেই। তাহলে আলটিমেটলি ধরেন একটা জোক নিয়ে যদি আমরা এই জুলাই আমাদেরকে শিখিয়েছে কি আমরা এক যুগে নামছি, অনেক শক্তিশালী পাওয়ারফুল, মানে গত পনেরো বাংলাদেশের ইতিহাসে পনেরো বছর না, বাংলাদেশের ইতিহাসে সবচাইতে শক্তিশালী একজন প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা। সেই শেখ হাসিনা কিন্তু চলে যেতে হয়েছে আমাদের সকলের ঐক্যমতের কারণে। এখানে ধরেন মানুষ ছিল কিন্তু দিনের বেলায় রিক্সা দেখলাম যাচ্ছে, টুংটাং হচ্ছে, গাড়ি যাচ্ছে, সবাই যদি মিলে যদি ধরেন এখানে ধরতো তাহলে ধরেন এইভাবে মারতে পারতো না, দাম দাম করে মারছে মারছে মারছে, ভিডিও করছে, আনসার বা ক্যাম্প ওখানে, তাহলে এটা হয় না।
হ্যাঁ, এবং ভিডিও করছে, দাঁড়িয়ে দেখছে,
আর আর ব্যাপার হলো কি, এরকম সন্ত্রাস চাঁদাবাজদের কখনো কোনো দল হতে পারে না, সেটা বিএনপির হোক, তার প্রকাশ্যে দিবালোকে তার বিচার করা উচিত, যে দলেরই হোক।
বিচারটা দরকার।
বিএনপির ধরেন বিচারহীনতাই ধরেন এরকম, আমরা আলটিমেটলি যেটা ধরেন যে আমরা শান্তির জন্য অশান্তি তৈরি করি, এই ছোট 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 এগুলো কেন?
বিচারহীনতাই আসলে একটা বড় কারণ।
বিএনপি ধরেন সাড়ে চার হাজার লোকরে দল থেকে বহিষ্কার বা বিভিন্নভাবে পানিশমেন্ট দিচ্ছে, এবং বিএনপি কি বলবে যে যে অন্যায়কারী বিএনপি কি কারো ব্যাপারে তদবির করবে, জামাত কি তদবির করবে, এনসিপি কি তদবির? ডেফিনেটলি না। বরং আমরা দেখছি এনসিপির ব্যাপারে সরোয়ার তুষারকে,
না, বিএনপির ভিতরে অনেকের ভিতরে ব্যবস্থা নেওয়া হয়েছে এবং সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হয়েছে।
হ্যাঁ সরোয়ার সারোয়ার তুষারকে ধরেন বিএনপি থেকে পদ স্থগিত করছে, বিএনপি সাড়ে চার হাজার লোকের ধরেন মানে সরিয়ে দেওয়া হয়েছে।
আর তো এনসিপির
হ্যাঁ এনসিপির কথা বললাম, অন্য একটা নারী কেলেঙ্কারি পদ স্থগিত করে রাখা হচ্ছে, ব্যবস্থা নেওয়া হচ্ছে।
মানে ব্যবস্থা নেওয়া হচ্ছে,
তাহলে দলগুলো তো ব্যবস্থা, দল তো এখন ক্ষমতায় নেই। এই যে ধরেন দল এখন ক্ষমতায় নেই বা বিভিন্ন সময় বলে যে এটা বিএনপির বা এটা অমুক দল জামাতের বা এদের, এটা বলার অর্থ হলো কি সরকার এদেরকে হয়তো ভয় পায়, আমি ধরে নিলাম ভয় পায়। এখন সরকার যদি এদেরকে ভয় পায়, আলটিমেটলি এটা কিন্তু রেকর্ড হচ্ছে, এই সরকার কিন্তু দায়ভার জবাব কিন্তু দিতে হবে।
সরকার।
এখন যদি সরকার যদি আর যদি এগুলো বলে যে আমরা এই কারণে পারছি না, তার মানে সরকার ব্যর্থ, সরকার পঙ্গু, সরকার মানে দায়িত্ব মানে পালনে মানে কমপ্লিটলি ওরা পারতেছে না, ব্যর্থ হয়ে যায়, তাহলে ওদের উচিত সরে যাওয়া। নয়তো ধরেন একটা রাষ্ট্র তো এইভাবে চলতে পারে না, এইভাবে রাষ্ট্রটা তার ধ্বংসের দিকে চলে যাচ্ছে, একেবারে আমরা ধ্বংসের দিকে যাচ্ছি। মানে বাইরের রাষ্ট্ররা যেটা আমরা ধরুন পাঁচই জুলাইয়ের পরে আমরা শুনলাম কি যে জঙ্গি অধ্যুষিত একটা রাষ্ট্র, একটা ইসলামিক টেরোরিস্ট একটা কান্ট্রি, তাহলে সেটা তো ধরুন আবার প্রমাণ হবে। বিশ্বজিৎরে যেভাবে মারছে, আমরা যেই জন্য আওয়ামী লীগের আমার একটা কবিতা আছে, আওয়ামী লীগ বারবার বারবার একটা রোশানলে পড়ছে এবং আওয়ামী লীগ মাথা উঁচু করে কথা বলতে পারে না। বিশ্বজিৎ ওই হিন্দুর ছেলে, সে বারবার বলছো, সে মরার আগেও বারবার প্রমাণ দিতে চাইছে যে আমি হিন্দুর ছেলে।
এখনো যদি এগুলো যদি হয় দিনে দুপুরে দিবালোকে প্রকাশ্যে, এটা ধরেন মেনে নেওয়ার মতন, এর জন্য রাষ্ট্র ব্যবস্থা দায়ী থাকবে ডেফিনেটলি।
সেটাই আমরা চাই যে ধরনের ঘটনা না ঘটুক। ছোট্ট আরেকটা প্রসঙ্গ, সেটা হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্পকে নোবেল পুরস্কার দেওয়ার জন্য বলেছেন নেতানিয়াহু। নেতানিয়াহু কিভাবে কিভাবে বলবেন কে কাকে নোবেল দেয়?
তাই আসলে ডোনাল্ড ট্রাম্পকে নোবেল এখন মানে এটা ধরেন একজন কি বলে ওই যে একজন ফ্যাসিস্ট আরেকজন ফ্যাসিস্টের পক্ষে থাকেই, একজন অত্যাচারী আরেকজন অত্যাচারীর পক্ষে থাকবেই, এটা ধরেন একেবারে দুনিয়ার চিরায়ত নিয়ম। যারা ধরেন সুন্দরভাবে বাঁচতে চায়, স্বাভাবিকভাবে বাঁচতে চায়, তাদের পক্ষে দেখবেন খুবই কম লোক আছে দুনিয়া ভরে।
না, নেতানিয়াহুর মতো ব্যক্তি নোবেল শব্দ উচ্চারণ করছেন এবং তিনি
হ্যাঁ, এখন দেখেন নেতানিয়াহু যে নোবেলের কথা বললাম, তার মানে কোন বিষয়ে নোবেল দিতে হবে তাকে? শান্তিতে নোবেল দিতে হবে। তাহলে যেই লোকের, আমি তো তাহলে মনে হয় লোক ভালো হয়ে গেছে, যে লোক মানে শান্তিতে নোবেল প্রত্যাশা করে তাহলে লোক ভালো হয়েছে। এখন দেখেন যেই লোক বলল, তাইলে ধরেন এই নোবেল কমিটি যারা আছে ওই এরা যদি দেয় নোবেল পুরস্কার দেয়, আমি মনে করি দিয়ে দেওয়া উচিত। দিয়ে নোবেল পুরস্কারটা ওই নোবেলটা আজীবনের জন্য স্টপ করে দেওয়া উচিত নোবেলের জন্য, শান্তিতে যেটা, কারণ ওই শান্তি ওই পর্যন্তই আমাদের বজায় থাকা দরকার, এরপরে আর শান্তিটা আমাদের দরকার নাই এত শান্তি। কারণ যে শান্তির জন্য ধরেন মানে গাজাতে সাতান্ন আটান্ন হাজার মানুষ মারা গেল, ইরানে
না, এটা ইসরায়েল ইসরায়েলের পত্রিকা বলছে এটা লক্ষাধিক, ইসরায়েলের পত্রিকা বলছে
লক্ষাধিক, হ্যাঁ ওদের কি যে প্রতি কি সে জানি, হ্যাঁ আচ্ছা, তাইলে তাইলে দেখেন যে শান্তির জন্য ওরা ধরেন এক লাখ মানুষ মারতে পারে, এত কুকুর হইতে পারে, হায়না হইতে পারে, যে শান্তির জন্য ওরা প্রতিবেশী রাষ্ট্রগুলোতে আক্রমণ করতে পারে, যে শান্তির জন্য ওরা ইরানকে ধ্বংস করতে পারে, যে শান্তির জন্য ওরা মানে একবারে মানে গিয়ে পুরো জায়নিস্ট হয়ে গেছে এখন আলটিমেটলি, তাহলে এটা হইতে পারে।
জেরুজালেম পোস্ট।
তাতে তো শান্তি পুরস্কার একবার দিয়ে এটা বন্ধই করে দেওয়া তার জীবনের জন্য, যে এটা এরপরে আর সিলগালা মারা হলে আর কাউকে শান্তি পুরস্কার দেওয়া যাবে না।
সেটাই আমরা শান্তি চাই। দর্শক, আজ এ পর্যন্তই, সব ভালো থাকবেন, কথা হবে নতুন কোনো ভিডিওতে।